আমাদের আজকের ভিডিওতে রিযিক সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সাধারণভাবে রিযিক বলতে আমরা শুধু টাকা পয়সা, খাবার বা বৈষয়িক সম্পদকে বুঝি, কিন্তু ইসলামে রিজিকের ধারণা অনেক ব্যাপক। রিযিক হল আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য বরাদ্দকৃত সব ধরনের নিয়ামত যা তার জীবন ধারণ ও কল্যাণের জন্য প্রয়োজন। এর মধ্যে অন্তর্ভুক্ত খাবার ও পানীয়, বেঁচে থাকার জন্য যা অপরিহার্য, সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি ইত্যাদি। স্বাস্থ্য ও সুস্থতা, নিরোগ শরীর একটি বড় রিযিক। জ্ঞান ও প্রজ্ঞা, সঠিক পথে চলার জন্য জ্ঞান অপরিহার্য। ঈমান ও হেদায়াত, সর্বশ্রেষ্ঠ রিযিক হল ঈমান। সুযোগ্য জীবনসঙ্গী ও নেক সন্তান, পারিবারিক শান্তিও রিজিকের অংশ। সময় ও সুযোগ, ভালো কাজ করার জন্য প্রাপ্ত সময় ও সুযোগ। সম্মান ও গ্রহণযোগ্যতা, মানুষের কাছে ভালো হিসেবে পরিচিতি। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বহু আয়াতে রিজিকের ধারণা ও এর ব্যবস্থাপনার কথা উল্লেখ করেছেন। এক, আল্লাহ একমাত্র রিজিকদাতা আর রজ্জাক। আল্লাহ নিজেকে আর রজ্জাক বা মহারিজিকদাতা হিসেবে পরিচয় দিয়েছেন। তিনিই সকল সৃষ্টির রিজিকের দায়িত্ব নিয়েছেন। আর জমিনে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। সূরা হুদ আয়াত ছয়। আরও বলেন, নিশ্চয় আল্লাহই তো রিজিকদাতা, শক্তির আধার, পরাক্রান্ত। সূরা আজ-জারিয়াত আয়াত আটান্ন। দুই, তাকওয়া বা আল্লাহ ভীতি রিজিক বৃদ্ধির কারণ। যারা আল্লাহকে ভয় করে এবং তার আদেশ নিষেধ মেনে চলে, আল্লাহ তাদের জন্য অপ্রত্যাশিত উৎস থেকে রিজিকের ব্যবস্থা করেন। আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। তিন, শোকর বা কৃতজ্ঞতা রিজিক বাড়িয়ে দেয়। আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে তিনি নিয়ামত আরও বাড়িয়ে দেন। যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো, তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। চার, ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা রিজিকের দরজা খুলে দেয়। পাপমোচনের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি পার্থিব ও পরকালীন কল্যাণ দান করেন। নোহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, অতঃপর আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে ধনসম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন। সূরা নুহ আয়াত দশ থেকে বারো। পাঁচ, দান সদকা সম্পদ কমায় না, বরং বাড়ায়। আল্লাহর পথে খরচ করলে তা কমে যায় না, বরং আল্লাহ তা বহুগুণে ফিরিয়ে দেন।
অর্থ, তোমরা যা কিছু ব্যয় করবে তিনি তার প্রতিদান দেবেন এবং তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। এ পর্যায়ে আমরা হাদিসের আলোকে রিজিক সম্পর্কে জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য হাদিসে রিজিক অন্বেষণ, রিজিকে বরকত এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন আমল সম্পর্কে নির্দেশনা দিয়েছেন। এক, তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা রাখা। রিজিকের জন্য আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা অনিবার্য, তবে এর অর্থ হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরং চেষ্টা করার পর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে, তাহলে তিনি তোমাদেরকে সেভাবেই রিজিক দিতেন যেভাবে পাখিকে রিজিক দেন। পাখি সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সূরা তিরমিজি। দুই, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে আল্লাহ রিজিক ও আয়ু বাড়িয়ে দেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী। তিন, হালাল উপার্জনের চেষ্টা করা। ইসলাম হালাল পথে জীবিকা অর্জনের জন্য চেষ্টা করতে উৎসাহ দিয়েছে। নিজের হাতের উপার্জন শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের হাতের উপার্জনের চেয়ে উত্তম খাবার কেউ কখনো খায় না। সহিহ বুখারী। চার, রিজিক পূর্ব নির্ধারিত। প্রত্যেক মানুষের রিজিক তার জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়, তাই এ নিয়ে হতাশ বা হিংসা করার কিছু নেই। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকে তার মায়ের পেটে চল্লিশ দিন শুক্রাণুরূপে থাকে, তারপর চল্লিশ দিন রক্তপিণ্ড রূপে থাকে, তারপর চল্লিশ দিন মাংসপিণ্ড রূপে থাকে। অতপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান এবং তাকে চারটি বিষয় লিখে দেওয়ার উদ্দেশ্য করা হয়: তার রিজিক, তার আয়ু, তার আমল এবং সে ভাগ্যবান না হতভাগা হবে। সহিহ বুখারী ও মুসলিম। সবশেষে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে রিজিকের একমাত্র মালিক আল্লাহ। তিনি যাকে ইচ্ছা প্রশস্ত রিজিক দেন এবং যাকে ইচ্ছা সীমিত পরিমাণে দেন। হাত পা গুটিয়ে বসে না থেকে হালাল উপার্জনের জন্য সাধ্যমতো চেষ্টা করতে হবে। আল্লাহর ভয় অন্তরে রেখে জীবনযাপন করা এবং তার দেওয়া ছোট বড় সকল নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, ইস্তেগফার করা, দান সদকা করা এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার মতো আমলগুলো বেশি বেশি করা।
আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকা এবং অন্যের রিজিক দেখে হিংসা না করা, কারণ প্রকৃত ধনী সেই যার অন্তর ধনী। রিজিকের জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। মূলত রিজিকের বিষয়টি পুরোপুরি আল্লাহর নিয়ন্ত্রণে। বান্দার কাজ হল তার উপর ভরসা রেখে হালাল পথে চেষ্টা করা এবং তার নির্দেশিত পন্থায় জীবন পরিচালনা করা। তাহলেই রিজিকে বরকত আসবে এবং জীবনে প্রশান্তি।